নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো টমেটোমের সস। দেখুন, আমি টমেটোমের সস করার জন্য আমি নিয়েছি পাঁচশো লাল লাল টমেটো। এই দেখুন, আর কি কি নিয়েছি দেখুন, পরিমাণ মতো নুন, চিনি, তেঁতুল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ভিনিগার। টমেটোটা আমি ভালো করে ধুয়ে নেব। টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব। টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। আজকে একটু হাওয়া নেই না মা বাইরে,
হ্যাঁ।
ভীষণ গরম। বন্ধুরা, টমেটো সস বানানোর জন্য কিন্তু পুরো ফ্রেশ টমেটো রাখবে। পচা টমেটো হলে সসটা কিন্তু বেশি দিন রাখতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। আর টমেটোগুলো বন্ধুরা এরকম চেষ্টা করবে এরকম লাল লাল টমেটো নেওয়ার, তাহলে সসটা দেখতে সুন্দর লাগবে।
টমেটোগুলো আমার সব কাটা হয়ে গেছে বন্ধুরা।
মা কি দেখছো? প্লেন? দেখো।
উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কেন বেশি জল আমি দেব না, টমেটো থেকে জল বেরোবে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে একটু দেখে নিচ্ছি। বন্ধুরা, আরেকটু সেদ্ধ করে নেব।
হুম,
টমেটো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই ছাঁকনি দিয়ে আমি টমেটো সেদ্ধটা ছেঁকে নেবো ভালো করে। দেখুন এটা গরম হয়ে গেছে। ছেঁকে রাখা টমেটো ছেঁকে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের কাতটা আমি ছেঁকে নিচ্ছি। তেঁতুলের কাত আমি পাঁচ চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে, নাহলে বন্ধুরা নিচে লেগে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তিন চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। এক লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে, টমেটো সসের কালারটা খুব সুন্দর আসবে বন্ধুরা। পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা যদি মঞ্জুর মতন এরকম বাড়িতে সস বানিয়ে খেতে পারেন, এই সস আপনারা যেটা মঞ্জু যেভাবে বানাচ্ছে আপনারা যদি এরকম করে বাড়িতে তৈরি করেন এবং তা যদি সংরক্ষণ করে কাচের শিশিতে সংরক্ষণ করে রাখতে পারেন, অন্তত তিন থেকে চার মাস কোনো সমস্যা হবে না। এবং তার জন্য ভালো টমেটো আপনাদেরকে ব্যবহার করতে হবে। নরম বা একটু খারাপ টমেটো হলে তাতে কিন্তু সসটা খারাপ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সস করবার জন্য একদম ফ্রেশ টমেটো ইউজ করবেন এবং মঞ্জু যে পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরলো, আপনারা সেই পদ্ধতিতে যদি টমেটো সস তৈরি করেন তাহলে একদম বিশুদ্ধ সস তৈরি করা হবে এবং সেই সসে আপনাদের বাড়িতে স্বাদটাও ঠিক দোকানের স্টাইলেই হবে এবং আপনাদের খেতে সেটা ভালোও লাগবে। বাচ্চারা তো টিফিনের বিভিন্ন টিফিনের আইটেম যেমন ম্যাগি বা নুডলস খেতে বা চাউ খেতে গেলে টমেটো সস তাদের দরকারই হয়। তা সেই হিসাবে টমেটো সস কিন্তু বাড়িতে তৈরি করলে খুব ভালো।
দেখুন বন্ধুরা, আমার টমেটোর সস রেডি। তা আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কত ঘন হয়েছে। ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। এই দেখুন, পাঁচশো টমেটো নিয়েছিলাম, সেখানে সস হয়েছে আড়াইশো। তা আমি এখন নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেলে আমি বয়মে ভরে ফ্রিজে রেখে দেব। তাই আমি একটু খেয়ে দেখছি সসটা কেমন হয়েছে। তা বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর এসছে।
দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, আমি শিশিতে ঢেলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।